আপনি যদি কোনো একটা ল্যাঙ্গুয়েজ সম্পর্কে একটু অভিজ্ঞতা কম থাকে বা হয়তো সেই ল্যাঙ্গুয়েজটা আপনি ভালোভাবে বুঝতে পারছেন কিন্তু বলতে পারছেন না, সেক্ষেত্রে আপনি অন্য কোনো জায়গায় গেলেন, অন্য কোনো দেশে গেলেন, সেক্ষেত্রে আপনি নিজেকে সেই দেশের নাগরিকদের সাথে বা সেই ভাষাভাষী মানুষের সাথে অ্যাডজাস্ট করবেন কি করে, তাদের সাথে কমিউনিকেশানটা করবেন কি করে। আজকের এই ভিডিও দেখার পর আপনার কোনো প্রবলেম হবে না। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান, যে কোনো দেশে যান, সে ডাক্তার দেখানোর প্রয়োজন হতে পারে বা ব্যবসার প্রয়োজন হতে পারে, এডুকেশনের প্রয়োজন হতে পারে, আপনি কিন্তু খুব ইজিভাবে তাদের সাথে মিশে যেতে পারবেন এবং তাদের থেকে আপনি সাহায্য নিতে পারবেন, আপনার প্রয়োজন আপনি মেটাতে পারবেন। তো একটা লাইক দিয়ে উৎসাহ বাড়বেন এই বিশ্বাস রেখে শুরু করলাম ভিডিও। তো দেখুন, প্রথম থেকে যেহেতু শুরু করব, এই যে জিবোর্ড, এটাকে আমি এখান থেকে আনইনস্টল করে দিচ্ছি। আনইনস্টল করে দিয়ে আবার আপনি জানেন যে এই ফোনগুলোতে বর্তমানে জিবোর্ড কিন্তু বাই ডিফল্ট রয়ে গেছে, মানে কোম্পানি থেকে দিয়েছে, যার ফলে আপনি একেবারে ফোন থেকে আউট করে দিতে পারবেন না। তবে আপডেট করে নিচ্ছি। আপডেট মিনস হচ্ছে ইনস্টল করা, ঠিক আছে। এখানে ইনস্টল হচ্ছে এবং ইনস্টল হয়ে গেলে এখান থেকে আমি পরপর স্টেপগুলো দেখিয়ে দেবো যে কিভাবে কি করতে হবে। তো এখানে দেখুন এই ইনস্টল করা হয়ে গেল। ইনস্টল, এই যে দেখুন ইনস্টল হচ্ছে, ঠিক আছে। এবার ইনস্টল যখনই হয়ে যাবে আপনি দেখতে পাবেন যে স্টেপগুলো কিভাবে ফলো করছে। তো এখান থেকে আমি আর ওপেন করছি না, কেন? কারণ প্র্যাকটিক্যালি আমরা যেখান থেকে কাজটা করব আপনার সেখান থেকে দেখালে সুবিধা হবে। এখানে আমি হোয়াটসঅ্যাপের সাহায্য নিচ্ছি বটে, যে কোনো জায়গায় যে কোনো প্ল্যাটফর্মে আপনি কাজটা করতে পারবেন। যখনই আপনি এখানে যেখানে আপনি অ্যাকচুয়ালি লিখতে চাইছেন সেখানে যাবেন, আপনি খেয়াল করে দেখবেন এখানে প্রথমেই বলবে অ্যাড ল্যাঙ্গুয়েজ করতে, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ আগে সিলেক্ট করতে হবে। তো আপনি অ্যাড ল্যাঙ্গুয়েজের এখানে ক্লিক করে দেবেন। এখানে অ্যাড কিবোর্ড, কিবোর্ডের এখানে অনেকগুলো অপশান রয়েছে। আমি আপনাকে বলবো তিনটে ল্যাঙ্গুয়েজ অবশ্যই সিলেক্ট করে রাখুন। প্রথমে হচ্ছে বাংলা, যেটা আপনার খুবই প্রয়োজন হবে, বাংলা এবিসি, বাংলা, তারপরে এমনি বাংলা, সবগুলো করে রাখুন, করে এখানে ডান করে দিন। এটা করে দিলেন। তারপরে দেখুন অ্যাড কিবোর্ড রয়েছে, এখানে আপনি কি করবেন, হিন্দি রয়েছে, এবারে হিন্দি এখানে সিলেক্ট করবেন, করে হিন্দিটাও আপনি সিলেক্ট করে নেবেন, এরকমভাবে করে ডান করে দেবেন। এরপরে রয়েছে ইংলিশ, যদি এখানে থেকে যায় খুব ভালো, তা নাহলে এখানে যে অ্যাড কিবোর্ড এখানে আসবেন, এসে উপরে এখানে সার্চ করবেন ইংলিশ, ঠিক আছে। এখানে যেগুলো খুঁজে পাবেন না সেগুলো এখান থেকে সার্চ করে নেবেন। এবারে ইংলিশটা সিলেক্ট করলেন, সিলেক্ট করা হয়ে গেল। সিলেক্ট করার পর এখানে দেখুন ডান করে দিলেন, হয়ে গেল মোটামুটি আপনার কাজ। এবারে দেখুন এরকম কিবোর্ড ওপেন হয়ে যাবে। এবারে আমরা দুটো পার্টে করব। একটা পার্ট হচ্ছে যদি আপনি নর্মালি লেখেন ইংলিশে বা নর্মালি লেখেন বাংলাতে এবং সেটা হিন্দিতে ট্রান্সফার হয়ে যাবে, সেটাও হবে। আবার আপনি যদি চান যে মুখে বাংলাতে বলবেন, সেটা হিন্দিতে ট্রান্সফার হয়ে যাবে, সেটাও হবে। তো প্রথমে লেখালেখিটা আগে দেখে নিই, তারপরে মুখে বলবো। যদি আপনি লিখিতভাবে কিছু করতে চান সেক্ষেত্রে দেখুন প্রথমত নিচে রয়েছে ইংলিশ, এটাকে আপনি এরকমভাবে ধরবেন, ধরে এটাকে বাংলা করে দেবেন। হ্যাঁ, বাংলা এবার দুরকম করা যায়, নর্মাল বাংলা, হ্যাঁ এরকম করলে কিবোর্ডটা এরকম চলে আসবে। আর আপনি যদি এরকম বাংলা করেন ABC Bangla, তাহলে দেখবেন এরকম চলে আসবে। এরকম আসার মানে হলো আমি, AMI, আমি, ঠিক আছে, এরকম লেখাগুলো আসবে। এবারে দেখুন যে সেটিংটা, সেটা হচ্ছে এই জায়গাটায় দেখুন একটা অপশান রয়েছে ট্রান্সলেটেড। তো এখানে আপনাকে বলে রাখি যে যদি এখানে এই যে ট্রান্সলেশনের অপশানটা খুঁজে পান খুব ভালো, যদি এখানে না থাকে এই দিকে দেখুন একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এই জায়গাটায় আপনি অপশানটা পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখানে ক্লিক করলে এরকম অপশান চালু হবে, ঠিক আছে। এবার এই ঠিক আছে জায়গাটা এরকম আসলো কেন? কারণ আমি এখানে বাংলা করে রেখেছি। এবার এখানে যদি ইংলিশ করা থাকে সেক্ষেত্রে এখানে ক্লিক করলে এরকম অপশান শো করবে, আপনি জাস্ট ওকে করে দেবেন। ওকে করলেন, এবারে দেখুন এখানে দুটো ল্যাঙ্গুয়েজ চলে এসেছে। প্রথমে বলছে ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ এবং আরেকটা বাই ডিফল্ট ইংলিশ হয়ে রয়েছে। এবারে ডিটেক্ট ল্যাঙ্গুয়েজে আপনি সেই ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করবেন যেটা আপনি বলবেন, নিজে বলবেন বা নিজে লিখবেন, ঠিক আছে। আর এই দিকটা সেই ল্যাঙ্গুয়েজটা দেবেন যেটাতে কনভার্ট হবে বা ট্রান্সফার হবে বা ট্রান্সলেট হবে। তো এই দিকটা আগে ঠিক করে নিই যে কোন ভাষায় আপনি রূপান্তরিত করতে চান। তো আপনার টার্গেট আছে হিন্দি, তো এখানে আপনি ক্লিক করলেন, ক্লিক করে এখান থেকে আপনি হিন্দিটা খুঁজে বার করুন। এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখুন লেখা থাকবে হিন্দি, এই যে হিন্দি এখানে সিলেক্ট করে নিলেন। এবারে ডিটেক্ট ল্যাঙ্গুয়েজের এখানে ক্লিক করলেন, ক্লিক করে এখান থেকে যেহেতু আমরা বাংলায় করব তো এখানে দেখুন বেঙ্গলি এটা সিলেক্ট করে নিলেন। যখনই করলেন এখানে দেখুন বাংলা ফরম্যাটে চলে আসলো। এবারে আমি আগেই বললাম যে এই রকম ফরম্যাট যদি হয়, আমার এক গ্লাস জল দরকার, ঠিক আছে, আমার এক গ্লাস জল দরকার, এখানে হিন্দিতে সেটা উঠে যাবে, বোঝা গেল। কিংবা আপনি হয়তো চাইছেন যে এরকমভাবেও লিখবেন না, আপনি হয়তো বাংলা টাইপ করতে পারেন, সেক্ষেত্রে এরকমভাবে আপনি নর্মালি যেরকমভাবে টাইপ করেন সেটা এখানে উঠে যাবে, ঠিক আছে। এবারে চলুন আমরা দেখে নিই যে হিন্দি, ইংলিশ যাই থাকুক না কেন, আমরা মেনলি যেটা করব এখানে মুখে বলবো এবং সেটা বাংলায় উঠে যাবে। এবারে মুখে বলার ক্ষেত্রে এখানে টাইপ করলে দেখুন আরম্ভ হচ্ছে, ঠিক আছে। কিন্তু এই যে আরম্ভ হচ্ছে এবং আমি যা বলছি সেটাই হিন্দিতে এখানে ট্রান্সফার হয়ে যাচ্ছে, ট্রান্সলেশন হয়ে যাচ্ছে। এটা করতে গেলেও আপনার এখানে যে ভয়েস, এইটাকে কিন্তু আগে সেট আপ করতে হবে। দেখুন আমি যা বলবো এখানে তাই হিন্দিতে লেখা হয়ে যাবে, অর্থাৎ খুব ইজি ব্যাপার। কিন্তু এই ইজি ব্যাপারটাকে সুন্দর করার জন্য যেটা করতে হবে সেটা আগে দেখি। এখানে সার্চের অপশান রয়েছে, এখানে লিখে দেবেন কিবোর্ড, ঠিক আছে, কিবোর্ড অ্যান্ড ইনপুট মেথড। তো ইনপুট মেথড বা কিবোর্ড যাই লিখুন না কেন এখানে চলে আসবে অপশান, এবং উপরে আপনি দেখতে পাবেন বা নিচের দিকে বিভিন্ন কোম্পানি মডেল অনুসারে একটু এদিক ওদিক হতে পারে কারেন্ট কিবোর্ড কি আছে। কারেন্ট কিবোর্ড আমরা যেহেতু এতক্ষণ ধরে জিবোর্ড ইউজ করছি, জিবোর্ডই আছে, ঠিক আছে। এবারে আমাদের কাজ হচ্ছে ম্যানেজ যে কিবোর্ড, এর উপরটায় ক্লিক করা। ক্লিক করার পর এখানে দেখে নেওয়া যে জিবোর্ডটা ঠিক আছে কিনা, ঠিক আছে, এটা জিবোর্ড ঠিক আছে। এবার এখানে দেখুন অপশান দিয়ে রেখেছে গুগল ভয়েস টাইপিং, ঠিক আছে। এই যে গুগল ভয়েস টাইপিং এর ওপরটায় আপনি ক্লিক করবেন। তো এখানে আসার পর এখানে দেখুন ভয়েস টাইপিং ল্যাঙ্গুয়েজ, এই যে ল্যাঙ্গুয়েজ লেখা রয়েছে এর উপরটায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেহেতু বাংলায় কথা বলবেন এখান থেকে বাংলাটা খুঁজে বার করবেন, ঠিক আছে। তো আমরা লাস্টের দিকে চলে যাই। এখানে দেখুন লেখা রয়েছে বাংলা বাংলাদেশ বা বাংলা ভারত, ঠিক আছে। যে কোনো একটা আপনি দিয়ে দিলেন, বাংলা বাংলাদেশি আমি দিয়ে দিলাম, দিয়ে এখানে এই সেভ করে নিলাম। তাহলে এখানে হলো ল্যাঙ্গুয়েজ বাংলা বাংলাদেশ, ঠিক আছে। এবারে দেখুন এখান থেকে আমরা ব্যাগে চলে আসব। কিভাবে শুরু করবেন, প্রথমে এখানে আসবেন, এসে এইদিকে বাংলা এদিকে হিন্দি লেখা থাকবে যেন, তারপরে আপনি এখান থেকে এখানে ক্লিক করবেন। ডাক্তারবাবুর খুব প্রয়োজন, ঠিক আছে। এখানে আপনি যেটা বলবেন সেটাই এখানে লেখা হয়ে যাবে। আপনি এবার এটাকে সেন্ড করে দিন, ঠিক আছে। এইভাবে আপনি কিন্তু খুব ইজিভাবে আপনার সমস্যা আপনি মেটাতে পারেন। এবারে দেখুন যদি কখনো মাইকে প্রবলেম হয়, মাইকে কাজ করছে না, সেক্ষেত্রে জানবেন আপনার যে সাউন্ড সেটা হয়তো এখনও ডিভাইসের সাথে অ্যাক্টিভ নেই। সেক্ষেত্রে যখন আপনি এখানে ক্লিক করবেন আপনাকে বলেই দেবে, আপনি জাস্ট সেগুলোকে অ্যাপ্লাই করবেন এবং খুব ইজিভাবে এই কাজটা আপনি কিন্তু করে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.